দ্রুত চাকরিতে নিয়োগের দাবিতে বিক্ষোভ প্রদর্শন এস টি জি টি চাকরি প্রার্থীদের। হাতে হাতে প্লে কার্ড নিয়ে চলে বিক্ষোভ প্রদর্শন। রাজ্যে এখনো বহু শিক্ষক পদ খালি রয়েছে। দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষায় বসা বেকার যুবক যুবতীদের শিক্ষা দপ্তরের মাধ্যমে শিক্ষক পদে নিয়োগের দাবিতে আন্দোলন। অবিলম্বে তাদের পরীক্ষার ফল প্রকাশ করার দাবি জানিয়ে আগরতলায় বিক্ষোভ দেখালেন চাকরি প্রত্যাশীরা। দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষায় বসা বেকার যুবক যুবতীদের ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের মাধ্যমে শিক্ষক পদে নিয়োগের দাবিতে আন্দোলন অব্যাহত। অবিলম্বে তাদের পরীক্ষার ফল প্রকাশ করে উত্তীর্ণ সকল চাকরি প্রত্যাশীদের দ্রুত চাকরি প্রদানের দাবিতে বৃহস্পতিবার আবার বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন তাদের রাজধানী অফিস লেন এলাকায় শিক্ষা ভবনের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায়। তাদের দাবি সম্মিলিত প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। রাজ্য মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীদের কাছে তাদের আবেদন যাতে তাদের অতিসত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
আমরা সতেরো মাস হয়ে গেছে, আপনারাও জানেন আমরাও জানি কী কারণে আসছি। একই কোয়েশ্চেন আপনারা করছেন, আমরাই সেম উত্তর দিচ্ছি। আমরা এখন হতাশ, কি করব, কোথায় যাব এখন আমরা? সতেরো মাস হয়ে গেছে, আমাদের রেজাল্ট এখনও পাবলিশড হয়নি। আমরা এস টি জি টি কোয়ালিফাই করেছি আমরা সবাই, টিআরবিটি থেকে এখনও রেজাল্ট আমাদের পাবলিশ হয়নি। অথচ আমাদের পরে করতে যে এক্সাম হয়েছে টেট ওয়ান টেট টু, ওদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। আমরা শুনতে পাচ্ছি যে এটা আইনি জটিলতা আছে, এটাও নেই। আমরা ওয়েবসাইট খুলে দেখেছি, এগুলো কিছু নেই। এবং এটা শুনতে পাচ্ছি যে এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখেছি যে কিছুই নেই এগুলো। এবং এটা শুনতে পাচ্ছি যে এটা নাকি চলমান প্রক্রিয়া, কিন্তু চলমান চলমান প্রক্রিয়া কীভাবে হলো? দু হাজার বাইশে এক্সাম হয়েছে, তেইশে এক্সাম হয়নি, এটা তখন স্থগিত হয়ে আছে। তো আমরা এখনও আশাবাদী সরকারের কাছে যে আমাদের যে এই যে এস টি জি টি যে এক্সাম যে হয়েছে, এটা রেজাল্ট অতি সত্বর পাবলিশ করা হবে এবং আমরা যা যা কোয়ালিফাই হয়েছি আমাদেরকে নিয়োগ করা হবে।
আজকে আমরা এখানে এসেছি, আমরা যে দু হাজার বাইশ সনের এসটিজিটি ক্যান্ডিডেটরা, তারা আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের সম্মানিত মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনুরোধ জানানোর জন্য যে আমরা যাতে অতি সত্বর ওনারা যাতে আমাদের সকলকে আমাদের রেজাল্ট দিয়ে সকলকে একসঙ্গে নিয়োগ করে, এই জন্য আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনুরোধ জানাতে এসেছি আমরা সকলে।
আপনারা জানেন যে দীর্ঘ আজকে দেড় বছর হয়ে আসছে এসটিটি পরীক্ষায় না রেজাল্ট ঘোষণা হয়েছে, না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তো আজকে এতদিন যাবৎ আমরা অনবরত বিনয় আবেদন নিবেদন করেই যাচ্ছি রাজ্য সরকারকে। আজকে আমরা সবাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে মিলিত হয়েছে এই জায়গায়, বাধ্য হয়েছে একবার বলতে গেলে টিআইবিটির সামনে জড়ো হতে যে আমরা রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হবে এবং যে রিক্রুট প্রক্রিয়াটা সেই রিক্রুট প্রক্রিয়াটা কবে নাগাদ দেওয়া হবে, সম্পন্ন করা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিআরবিটি বোর্ড আপনার এক্সাম নেওয়ার পর দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে এখন অবধি না রেজাল্ট দেওয়া মানে রেজাল্ট দেওয়া হচ্ছে, না রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা হচ্ছে। এটা ঠিক টিআরবিটি বোর্ড আপনার পরীক্ষা নেওয়ার পর একটা উত্তরপত্র পেশ করেছিল বের যে যারা বের করে নিয়ম ওয়াইজ রুলস ওয়াইজ, এবং সেটা দেখে আমরা বলতে পারি যে আমরা পাস করেছি, এখানে কোনো ভুল নেই। তো তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমের দ্বারা যে শিক্ষক স্বল্পতা অনেক বেড়ে গেছে, বিশেষ করে মাধ্যমিক স্তরের। আপনারা জানবেন যে নাইন টেনের মানে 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 লেভেলের শিক্ষক নিয়োগ বলতে গেলে আমরা লিখে আনছি এখানে প্রায় ছশো বারো জন মাত্র রিক্রুট হয়েছে গত পাঁচ বছর, যেটা খুবই একদম অল্প মাত্রায়, এবং তার থেকে বেশি অবসরে চলে যাচ্ছে। এবং আমরা আশা করছি যে রাজ্য সরকার এই বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে, কারণ আমরা বারবার দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দপ্তরের যে মুখ্যমন্ত্রী আছে মানে মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে নবম দশম শ্রেণীর যে শিক্ষক স্বল্পতা সেটা নিরসনের যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমরা সেই আসনের উপর কোনো ফল পাচ্ছি না আজ অব্দি, এখনও পাইনি। সামনে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তারপর তো বলা হবে আমাদেরকে গেলে যে নির্বাচন ঘোষণা হয়েছে কিছু করার নেই, তারপর অনেকটা সময় আরও পার হয়ে যাবে। তো এখন থেকে যদি প্রসেসিংটা ইয়ে করা হয়, চালু করা হয়, স্টার্ট করা হয়, তাহলে মেবি হয়তো ইলেকশনের আগে কিছুটা প্রসেস কমপ্লিট হতে পারে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন যাবৎ যাবৎ দেখা যাচ্ছে পত্রপত্রিকা এটা বলতে যে সুপ্রিম কোর্টে আছে আমাদের বিষয়টা, কিন্তু এখন অবধি বর্তমানে এখন অবধি আমরা সেই বিষয়ে কোনো তথ্য পাইনি। আপনারা সাংবাদিক মাধ্যম দাদা বোনরা আপনার কাছে রিকোয়েস্ট করবো যে যদি এই বিষয়ে কোনো তথ্য পাই দিলে আমাদের সুবিধা হয়, আমরা কৃতজ্ঞতা করবো। কিন্তু আমরা এখন অবধি কোনো কিছু পাইনি এইসব বিষয়ে, যে সুপ্রিম কোর্টে কোনো এসএসপি হয়েছে, পিএল হয়েছে, কেস হয়েছে, কোনো আমরা কিছু পাইনি। তো যেহেতু রিজার্ভেশনে নিয়ে কেস হয়েছিল, যেটা আপনারা ভালো করে জানেন, সেটা জাজমেন্ট হাইকোর্ট দিয়ে দিয়েছে। রিজার্ভেশন মানে অনায়াসে পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড করেছে সবাইকে রিক্রুট করতে পারে গভর্নমেন্ট।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।